Malaysia calling ভিসায় আবারও অনিশ্চয়তায় ৭৮৬৯ কর্মীর ভাগ্য। গত বছরে যেতে না পারা এই কর্মীদের নিয়ে চলছে এক রকমের ছিনিমিনি খেলা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসগামী ভাইয়েরা, যারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করেছেন, গত বছরের যে 18,000 কর্মী ছিল, যাদেরকে প্রত্যেকেই নেওয়ার কথা ছিল, কিন্তু একটা সময় গিয়ে তাদের সেই সংখ্যাটা কমে আসে, তাদের পরিমাণটা অনেক কমে আসে। কমে আসার পর সেটা সর্বশেষ এসে দাঁড়ায় ৭৮৬৯ জনে। এই ৭৮৬৯ জনের লিস্ট বিভিন্ন ক্যাটাগরি থেকে সিলেক্ট করে আপনারা ইতিমধ্যে জানেন, আমরা এই ব্যাপারগুলো নিয়ে কথা বলেছি। তাদের টিটিসিতে 15 দিনের ট্রেনিং সম্পন্ন করানো থেকে শুরু করে সকল ধরনের কাগজপত্র নেওয়া থেকে শুরু করে বর্তমানে তারা মেডিকেলের অপেক্ষায় ছিলেন। এবং সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছিল কিছুদিন পূর্বে BOESL থেকে একটা নোটিশ জারি করে যে কত টাকা লাগবে, ১,৬২,৫০০ টাকা খরচের কথা তাদের জন্য বলা হয়েছিল এবং তাদেরকে বলা হয়েছিল ৩১শে ডিসেম্বর ২০২৫-এর ভিতরে তাদেরকে মালয়েশিয়াতে পদায়ন করা হবে, সেখানে পাঠানোর ব্যবস্থা করা হবে। কিন্তু রিসেন্ট যে একটা ডেভেলপমেন্ট হয়েছে, গতকালকেই BOESL যিনি পরিচালক রয়েছেন শওকত আলী, তার একটা সাক্ষাৎকার থেকে এবং তার পক্ষ থেকে আমরা জানতে পারি এবং তিনি কিছু হতাশার কথা আমাদেরকে উল্লেখ করেছেন, যে হতাশার কথাগুলো থেকে আসলে আমরা অনিশ্চয়তার লক্ষণ দেখতে পাচ্ছি এইসব কর্মীদের বিদেশ যাত্রা নিয়ে। তিনি যেটা বলেন যে তাদেরকে এবং প্রতিনিয়ত লোকজন যখন আমাদেরকে এই মেডিকেল কবে হবে, এটা চালু কবে হবে এই ব্যাপারে যখন আমাদেরকে জিজ্ঞেস করেন, তখন আমরা আমাদের সোর্স থেকে যখন তাদের সাথে যোগাযোগ করতে যাই এবং এই ব্যাপারে তথ্য সংগ্রহ করতে যাই, তখন আমরা আসলে এই তথ্যগুলো পাই। এখন মেডিকেল সাধারণত 3 মাস মেয়াদ থাকে। কিছু কিছু অনেকেই আছে মেডিকেল করে ফেলছেন, করছেন সঠিক তথ্য না জেনেই। এখন শওকত আলী, যিনি BOESL বর্তমানে পরিচালক, তিনি যেটা বলেন যে এখনো পর্যন্ত যেই চাহিদাপত্র Malaysia থেকে আপনাকে শ্রমিক পাঠাতে হলে ডিমান্ড লেটার আসতে হবে, যেই ডিমান্ড লেটার বাংলাদেশে এসে পৌঁছার কথা ছিল সেই ডিমান্ড লেটার এখনো পর্যন্ত বাংলাদেশে এসে পৌঁছায়নি। মালয়েশিয়াতে কিন্তু অলরেডি কোটা অ্যালোকেশন শুরু হয়ে গেছে। সেখানকার যারা কোম্পানি ওনার রয়েছে, যারা ফ্যাক্টরি ওনার রয়েছে বা যারা কর্মী নিয়ে থাকে, তারা অলরেডি সেখানে অ্যাপ্লিকেশন করা শুরু হয়ে গেছে। যাচাই বাছাইয়ের প্রক্রিয়ার মাধ্যমে সেখান থেকে প্রক্রিয়া শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত আসলে ডিমান্ড লেটার এসে পৌঁছায়নি। শুরুতে বলা হয়েছিল এদেরকে দুইটা খাতে পদায়ন করা হবে, পর্যটন এবং কনস্ট্রাকশন। পরবর্তীতে বলা হয় যে পর্যটন বাদ রেখে শুধুমাত্র কনস্ট্রাকশন খাতে পদায়ন করা হবে।
এখন এই কনস্ট্রাকশন খাতের জন্য এখন পর্যন্ত কোনো এজেন্সি ডিমান্ড লেটার বাংলাদেশে প্রেরণ করেনি। এই ক্ষেত্রে আসলে তিনি যে ব্যাপারগুলো বলেন বা যে কারণটা উল্লেখ করেন চাহিদাপত্র না আসার জন্য পসিবল যে কারণটা রয়েছে সেটা হচ্ছে দুই দেশেরই সিন্ডিকেট চক্র। আপনারা জানেন এই যে 18,000 কর্মী, এরা ইতিপূর্বেই আসলে বিভিন্ন এজেন্সিকে টাকা দিয়েছিল, প্রায় 4.5 থেকে 5 লক্ষ 6 লক্ষ টাকা পর্যন্ত তাদেরকে দিয়েছিল। তার উপরে আবার তাদের জন্য 1,62,500 টাকা নির্ধারণ করা হয়, যেই টাকাটা মূলত তাদের যে বিমান ভাড়া থেকে শুরু করে আলাদা যে প্রসেসিং খরচ আছে সেই প্রসেসিং খরচগুলো। এখন যদি কোনো এজেন্সির মাধ্যমে, যেহেতু এটা সরকারি সংস্থার মাধ্যমে হচ্ছে, শওকত আলী যিনি বলেন, যিনি BOESL এর পরিচালক রয়েছেন, মহানির্বাহী পরিচালক যিনি রয়েছেন, তিনি আমাদেরকে যতটুকু বলেন বা তার কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে যদি কোনো এজেন্সির মাধ্যমে নিয়োগ করা হয় এবং যেই মালয়েশিয়ার যে নিয়োগকর্তা নিয়োগ দিয়ে থাকেন তিনিও সেই এজেন্সি থেকে কিছু পরিমাণ টাকা পেয়ে থাকেন, টাকার ভাগ বা যেই সিন্ডিকেট আমরা যেটাকে বলছি সেই টাকার ভাগ তিনিও পেয়ে থাকেন। এখন সরকারি BOESL এর মাধ্যমে নিয়োগ হওয়ার কারণে সরকারি এজেন্সি থেকে কোনো ধরনের টাকা পাওয়ার সম্ভাবনা তাদের নেই। তিনি আশঙ্কা প্রকাশ করেন এই কারণেই হয়তোবা মালয়েশিয়া থেকে আসলে যে রিক্রুটার যারা রয়েছে তাদের এই ৮,০০০ কর্মীকে নেওয়ার ব্যাপারে কোনো ধরনের আগ্রহ দেখা যাচ্ছে না। তারা এখন এই ব্যাপারে সরকার কি পদক্ষেপ নিচ্ছে, সরকার আদৌ কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা এ ব্যাপারে আসলে আমরা এখন পর্যন্ত আসলে জানতে পারছি না। কারণ সরকারের কোনো দায়িত্বশীল সংস্থা বা কোনো দায়িত্বশীল ব্যক্তির পক্ষ থেকে এই ব্যাপারে আসলে কোনো কিছু নিশ্চিত করা হচ্ছে না। সরকার এদের ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছে, এদের জন্য কি করছে, এই ব্যাপারগুলোতে আসলে এখনো কোনো ধরনের অগ্রগতি দেখা যাচ্ছে না। যারা এই 18,000-এর ভিতরে পড়েছেন, যারা গত বছর টাকা দিয়েছিলেন, যারা এখন ৮,০০০-এর ভিতরে রয়েছেন, আমাদের যে অ্যাসেসমেন্ট রয়েছে, অন্তত আপনারা সংগঠিত হতে পারেন। আপনারা সংগঠিত হয়ে সরকারের কাছে আবেদন জানান, BOESL এর কাছে যান। আপনারা যারা টিটিসিতে ট্রেনিং করেছেন, টিটিসি গুলোর মাঝখানে যোগাযোগ স্থাপন করুন। যোগাযোগ স্থাপন করে আপনারা নিজেদের ভিতরে একটা সংঘবদ্ধ হয়ে সরকার আপনাদের জন্য কি করছে সেই ব্যাপারে প্রশ্ন তুলুন। দেখুন, এখানে প্রশ্ন না তুললে আপনি বঞ্চিত হবেন। প্রথমত হলো, প্রথমে আমরা শুনেছিলাম যে প্রথম যখন এদের ব্যাপারে সিদ্ধান্ত আসে শুনেছিলাম যে এদেরকে বিনা খরচে নিয়ে যাওয়া হবে। কিছুদিন পূর্বে যখন নোটিশ আসে তখন আমরা জানতে পারি যে বিনা খরচে না, ন্যূনতম 1,62,000 টাকা তাদের দিতে হবে। এখন 1,62,000 টাকা তারা যে দিবে এটাও তো তাদের জন্য অতিরিক্ত। এই টাকা দেওয়ার পরও যদি তাদের যাওয়ার অনিশ্চয়তা থাকে তাহলে জবাবদিহিতাটা কার কাছে চাইতে হবে? জবাবদিহিতা কার কাছে যাবেন?
এটা হচ্ছে আমাদের কাছ থেকে প্রশ্ন। যেহেতু সরকারি কোনো সংস্থা এ ব্যাপারে কোনো ধরনের দায় দায়িত্ব নিচ্ছে না, তারা কলুর বলদের মতো ঘুরে বেড়াচ্ছে, কিছুদিন পর পর আসছে, হয়তোবা দু একটা কথা বলছে, আবার নাই হয়ে যাচ্ছে। আবার যখন এই ব্যাপার নিয়ে আমরা ইউটিউবাররা যখন অনেক বেশি পরিমাণ কথা বলে ফেলি, তখন দেখা যায় যে সরকারি একটা সংস্থা থেকে তাদের আপনাদেরকে ক্ল্যারিফিকেশন দেওয়া হয় বা এই বলা হয় যে না, এরকম কিছু হয় না, ইউটিউবাররা এমনি এমনি বলছে। কি হয়েছে সেটা আপনারা জানতে চান। আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি পরামর্শ থাকবে যে আপনারা যারা এই ৮,০০০ রয়েছেন অন্তত তারা সংগঠিত হন, সংগঠিত হয়ে সরকারের কাছে আবেদন করুন, BOESL এর সামনে গিয়ে আবেদন করুন, BOESL এর সামনে গিয়ে আপনার অবস্থান করুন যে আপনাদের কবে কি হবে তার একটা নির্দিষ্ট গাইডলাইন আপনারা চাইতে পারেন এ ব্যাপারে, এবং এর সুনির্দিষ্ট প্রক্রিয়াটা কিভাবে হবে, কিভাবে সম্পন্ন হবে তার ব্যাপারে আপনারা তার কাছে আসলে জবাব দিতে চাইতে পারেন। এই ব্যাপারে যদি আপনারা গাফিলতি করেন বা এই ব্যাপারে যদি আপনাদের আসলে কোনো আগ্রহ না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারাই বঞ্চিত হবেন। আশা করি বুঝতে পেরেছেন সরকার আপনাদের ব্যাপারে কি ডিসিশন নেবে। এজেন্সির চেয়ে কি সরকারের প্রভাব কম হয়ে গেছে যে সরকার তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না? এই ব্যাপারগুলোতে আপনাদের প্রশ্ন করতে হবে, জিজ্ঞাসা করতে হবে। জিজ্ঞাসা ছাড়া আপনি উত্তর পাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। যারা এই ৮,০০০-এর ভিতরে রয়েছেন তাদের প্রত্যেককে শেয়ার করে, আপনার পরিচিত প্রত্যেকজনকে শেয়ার করে তাদেরকে সংগঠিত হওয়ার সুযোগ করে দিন। মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।